ফাঁসি তো হবেই, ফাঁসি হতে বাধ্য। যতদিন না ফাঁসি হবে পুরো পশ্চিমবাংলার মানুষ, ভারতীয় জনতা পার্টি থেকে শুরু করে পশ্চিমবাংলার সমস্ত মানুষ যেভাবে রাস্তায় নামছে, ফাঁসি তো হতে হবেই। যে দোষ করেছে ওখানে ওকে ফাঁসি হয়। ফাঁসি অনেক সবুত পুরো লুপাট করে দিয়েছে চোদ্দো তারিখ রাত্রিবেলা সন্দীপ ঘোষের নেতৃত্বে আর ওই আমাদের এর নেতৃত্বে, পুলিশ কমিশনারের নেতৃত্বে, মমতার নেতৃত্বে। তো এগুলো আস্তে আস্তে বেরোবে, ফাঁসি হবে, কোথাও যাওয়ার নেই, যেতে হবেই। যতই একুশ জন উকিলকে নিয়ে সুপ্রিম কোর্টে লড়াই করুক না কেন, যে সিবিআই থেকে যাতে কেসটাকে বের করে পুলিশের হাতে দিয়ে দিতে চায়, সেটাই করলে তাহলে এটাকে হালকা করে দেবে, হ্যাঁ, এবং ওই বলির পাঁঠা বানিয়ে দেবে সঞ্জয়কে। কিন্তু এর পেছনে কি রহস্য আছে? এর পেছনে আরজি করে আরও অনেক রহস্য আছে, যেখানে আমরা অনেকে আভাস পেয়েছি। ওখানে কি কি হয়, ড্রাগস, সব থেকে নিম্নমানের ওষুধ বিক্রি হয়, ড্রাগস, লাশ পাচার হয়, কি হয় না ওখানে, সেক্স স্ক্যান্ডেল থেকে শুরু করে ওটা পুরো একদম, যেখানে একটা হসপিটাল, যেখানে সেখানে সেখানে মানে আমাদের সিদ্ধারা বলা যেতে পারে, একদম সিদ্ধারা, সেই জায়গায় নোংরামি করছে এই সরকার। আর পুরো সম্পূর্ণ পুরো লুক আফটার করে এই স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা ব্যানার্জি তো এখানে পরিষ্কার যে উনি সুপ্রিম কোর্টে গেছে, মানে তার মানে যে উনি চান না যে দোষীর শাস্তি হোক, উনি শুধু চায় যে একজনের ফাঁসি দিয়ে দিক আর সব ধামাচাপা পড়ে যাক। এটা তো প্রমাণ হচ্ছে, যত দিন যাচ্ছে প্রমাণ বেরোচ্ছে। সন্দীপ ঘোষ কে? সন্দীপ ঘোষ কে? যে বারোটার সময় রিজাইন দেয়, চারটের সময় অ্যাপয়েন্টমেন্ট লেটার পায়, সে কি দেয় মমতা ব্যানার্জিকে? তার কাছে কি তথ্য লুকোনো আছে? তো সেটা বাংলার মানুষ জানবে, পুরো পৃথিবী জানবে।
শাসক দল বলছে আরজিকরের ঘটনা নিয়ে রাজনীতি করা হচ্ছে,
রাজনীতি কোথায় রাজনীতি হচ্ছে?
রাজনীতি করা হচ্ছে।
কোথায় রাজনীতি হচ্ছে? একটাও ফ্ল্যাগ দেখতে পাওয়া গেছে কলকাতায়? রাজনীতি করছে কে? মমতা ব্যানার্জি নিজে তার এমপি, তার এমএলএ কে নিয়ে রাস্তায় মিছিল করেছে। মমতা ব্যানার্জি নিজে রাজনীতি করেছে। আর ওনারা যা করেন, উনিরা আয়না দেখেন না, ওনা আয়নারা ভূত দেখেন, আয়না দেখেন না। ভেবেছে নিজেদের ছবিটাই দেখছে, বিজেপির লোক রাজনীতি করছে। বিজেপির লোক কোথায় রাস্তায় নেমেছে? আজকে আমি এই প্রথম ময়নাতে নামলাম, আজকে আমি এই প্রথম নামলাম ময়নাতে। এতদিন সাধারণ জনগণ নেমেছে, বাংলার মানুষ নেমেছে, বিশ্বের মানুষ নেমেছে, এবারে বিজেপি নেমেছে রাস্তায়, রাজপথে। কারণ তোমরা সব লুপট করার চেষ্টা করছো, দোষীকে বাঁচানোর চেষ্টা করছো, সেভ করার চেষ্টা করছো, সেটা আমরা করতে দিতে পারবো না। আমরা প্রধান বিরোধী দল, আমাদের কাছে দু কোটি আঠাশ লক্ষ ভোটার আছে, সাতাত্তরটা এমএলএ আছে। আমরা আমরা এই পশ্চিমবাংলায় আমরা প্রধান বিরোধী দল, আমরা চুপ থাকার নয়, আমরা রাজপথে নেমেছি। এবার আমরা শেষ দেখব এবং দোষীরা অবশ্যই, শুধু দোষী বলছি না, দোষীরা অবশ্যই ফাঁসিতে তারা টাঙবে, এটাই আমি চাইব।
ছাত্র আন্দোলনকে বন্ধ রাখার জন্য বিভিন্ন স্কুলে শোকজ লেটার পাঠানো হচ্ছে, কি বলবেন?
মমতা ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ভয় পেয়েছে। আন্দোলন করা মানে সেখানে রুখে দিতে হবে। হেডমাস্টারদেরকে লেটার পাঠানো হয়েছে যে স্কুলে কলেজে কখনো কেউ আন্দোলন করতে পারবে না, এই সরকারের নিয়ম। আমি একুশ সালে, আমি আগে ক্রিকেটার ছিলাম, হ্যাঁ, দশ বছর আইপিএল খেলেছি, চার বছর ইন্ডিয়ান টিমের সাথে ছিলাম, প্রায় কুড়ি বছর আমি বাংলা দলের সাথে খেলেছি। কখনো দেখিনি যে প্রতিবাদ করলে তার কণ্ঠ বন্ধ করতে, প্রতিবাদ করলে তাকে কেস দিতে। প্রতিবাদ করেছে ডক্টররা, একচল্লিশ না বিয়াল্লিশ জনে তাদের ট্রান্সফারও করে দিচ্ছিল, রুখে দেওয়া হয়েছে আলাদা বিষয়, কোর্ট কিন্তু করে তো দিচ্ছিল। সেই রকমভাবে স্কুলের ছাত্র ছাত্রীরা বেরিয়ে আসছে, তারা দেখছে বাংলার কি পরিস্থিতি, তারা শিক্ষিত সমাজ, তারা আন্দোলন করছে, সেটাও করতে দেওয়া চলবে না। কিন্তু আমি প্রাউড ফিল করি আমার দক্ষিণানুকার এখানে একজন স্কুল মমতার এই অর্ডার তারা ফলো করেনি, তারা রাস্তায় স্কুলের তালা লাগিয়ে তারা রাস্তায় মিছিল করেছে, তারা প্রতিবাদ জানিয়েছে, গজরে উঠেছে বাংলা। এবং আমি বলছি এই গর্জনটা কিন্তু নবান্নতে গিয়ে আছড়ে পড়ছে। খুব তাড়াতাড়ি এই সরকার একদম বাংলাদেশের মতো লিপাত হবে, লিপাত হবে। ওকে।